নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এত গরমের মধ্যে কে কেমন আছেন কমেন্টে প্লিজ জানাবেন। আর এই গরমের মধ্যে তো সব থেকে বেশি সবারই পছন্দ ঠান্ডা কোনো কিছু, তো সেই রেসিপিটা আজকে আপনার সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এখানে আমি ঠান্ডা তরমুজের শরবত বানিয়েছিলাম, তো তার জন্য তরমুজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, একদমই ছোট করে কেটে নিয়েছি যতটা পেরেছি। এখন বেশ কিছুটা বরফ দিয়ে দিয়েছিলাম। এরপর দিয়েছিলাম গুঁড়া দুধ, এখানে পাঁচ প্যাকেটের মতো গুঁড়া দুধ দিয়েছিলাম। তারপর লিকুইড দুধ এখানে হাফ কেজি দিয়েছি। আর লিকুইড দুধটা আমি একটু জাল করে নিয়েছিলাম যাতে এটার কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপর খুব ভালোভাবে মিক্সড করতে হবে। আর এখন দিয়ে দেবো দুটো কাপ আইসক্রিম, এটা দিয়েও খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এরপরে দিব পরিমাণ মতো চিনি, চিনিটা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। এখানে তরমুজের বদলে আপনারা যে কোনো ফল ব্যবহার করতে পারবেন। এখানে আম, আপেল, আনার, কলা সব কিছুই দিতে পারবেন। এটা কিছুটা মিল্কশেকের মতো খেতে হয়েছিল আমাদেরটা। এটা আসলে অনেক টেস্টি ছিল। আর এত গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা এই জিনিসটা এত ভালো লাগছিল, এটা খেলে শরীরটা একদমই ঠান্ডা হয়ে গিয়েছিল, কারণ এত গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা শরবতটা অনেক ভালো লাগছিল। শরবতটা বানানো একদমই সোজা, আর ঘরে যা থাকবে সেটা দিয়ে বানিয়ে নেওয়া যাবে। যে কোনো ফল ব্যবহার করতে পারবেন, চাইলে আপনারাও বানিয়ে নিতে পারেন এরকম ঠান্ডা ঠান্ডা শরবত গরমের মধ্যে। তো ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।